ফালতু গেলে অত তো নষ্ট এই ধরনের
এক খোঁজ না না আর ইয়ে তোমার আছে বলে আর কই আলোচনা করি
আগে বা কাক জিয়ানে দোষ দিছে হিয়ানে উগ্র দিতে এখন চিন্তা করতে হইব। এখন উনার পিছিয়ে আসলাম বাইরে যদি যাওয়া ফেললাই ভোটের মুখ কোষা লেপটা করিব।
কেউ সাইয়ার
আর আছে তোর মাধ্যমে বান্ডিল দিকে তুমি চাই।
একটু সরাও, একটু সরাও, একটু সরাও।
কোনো টিয়ারিও বড় হতো না। এবং আল্লাহ দিয়ে আরো যদি বাঁচায়, হ্যাঁ তোমরা যদি বাঁচা আর জীবনের সম্পর্ক ভালো থাকে ইয়েন ব্যবস্থা করিবে। আর তোমার কোনো সময় দিয়েন বলে আর যে কোনো হাজলে ক্ষমতা হাইলে তারা আছে, তাহলে আর ফোন করিবে।
আসসালামু আলাইকুম।
আর
বদা বদা
মানে আগে যে লাগে আগে বত্রিশ লাখ টাকা দিব আমরা সামলা
এই টিয়া বড় হতো না, তোমার এগুলো আল্লাহ দিলে এই টিয়ার মিকে আর আল্লাহ না
বদা
এগুলো কিছু হইতো না।
গুলি টিয়া না।
আর আপনি চিরতরে
বদা এবার সাদেক বাচ্চুড়ো ভাই সাদেক
হ্যাঁ
আর ভাই আর ভাই ব্যাগে ছোট ভাই এইগুলো লাগে নুরুদ্দিন আল্লাহ সম্পর্ক দেয়।
ছোট
আর
এই আনা বাদ দিছে এবার কারণ আছে।
ঠিক আছে, তো ইনসিডেন্ট এখন করিস তিনটে ঠিক আছে না?
ওই মোহন সাহেব দেখেন, আরে ভাই
না না, ও ভাই, না
না না আপনি দেখেন, আপনি দেখেন।
দেখেন না, এগুলো যদি আপনি দেখেন, আপনি দেখেন।
না না বাইরে কোথায়? না,
তুলে তো
বই বাদা বই
স্যার।
তো ন লাখ টাকা
এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা লাগবে তো
দশ আর না এগুলো একশো টিকে তো বেগুন মিলে
একশো টিকে তাই বুঝলাম তুই দুশো মতো।
তো নমো তো এক দশ এই এটা
ও আচ্ছা, হ্যাঁ দশ দুই লাখ তিন চার পাঁচ ছ লাখের মতো চার লাখ এটা
না না, এক লাখ।
আমি বুঝলি চার চার আর পাঁচ।
হ্যাঁ চার ওটা পাঁচ লাখ না
হুম,
নয়,
পাঁচ লাখ ওই এক লাখ।
আর এখানে এক লাখ।
এখন এক দুই তিন চার পাঁচ, পাঁচ চার ন, নয় একে দশ।
ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা নয় কথা আচ্ছা ওই ওই ঠিক আছে দশ।
ঠিক আছে।
তুই কি আল্লাহ ছিল করছো? তুই এখন এত এত তুমি বেশি টিয়ার তোমার তো সিনেমা গরম হইতো না। আর দিন হয়ে গিয়ে তুই যেন দেখারো ইরাই ব্যবস্থা করছো।
না, আমি টাকার জন্য চিন্তা করতেছি না, শুধু বৃহস্পতিবার আমার জামিনটা করাই দেন।
আর যোগাযোগ করে এলো যোগাযোগ গরম হইতো আর কিছু গরম হইতো না।
বাদা কষ্ট করে না মানুষ ঠিক
ইবেরও মানুষ আর দেন করে
এই দেখো মোমেন সাহেব তাদের লেনদেন আর এখন আসলাম যে বড় ভাই ডিল করতেছে, উনি স্বাক্ষর দিয়ে টাকা নিচ্ছে, বাবা মন্দ উনি বুঝবে।
আছে। জি জি জি, অবশ্যই অবশ্যই।
শুধু এটা না, যে কোনো বিষয়ে ওনাদের প্রতি একটা সমস্যা, একটা সম্পর্ক।
একটা আন্তরিক আন্তরিকতা তুমি চিনে করছো, কোনো টেনশন না করছো।
আমি বৃহস্পতি বৃহস্পতিবারে সাদেক ভাই, বৃহস্পতিবারে অনেক ভাই তাহলে
আমার আমারে করতে দেন, আমার কাজগুলো আমাকে করতে
কালকে
অনেক ভাই।
দেননি, আপনি টেনশন করিয়েন না।
কালকে আমরা যাবো না,
ও যেটা আছে এটা যেটা আছে এগুলো আর আসল ভাই কলি তারা দিগেন হ এত বাদে হর হতারে
এখানে আশ্রমে বললে কারোর মারি ফেলে তা দুই মিনিটও তো চিন্তা করতেন না,
নিয়মটুকু না
ঠিক আছে মরে যেত তো দু মিনিট চিন্তা না, তো মানুষ মারি ফেলে তাহলে আর ইয়ে হলে কোনো ব্যাপার না তো। ইয়ে
তো টেনশন করবে হর চিন্তা গরম হইতো না ইনশাল্লাহ।
বলো, আরো কাম আছে
আর হতা দিলাম দিন গরম হয়ে দিতে তোমার হর টেনশন গরম হইতো না।
কালকে।
দোয়া করছো আল্লাহ কা দোয়া করছো হারি ইনশাল্লাহ।
ভাবি, ভাবি।
এবার তো দেখা করো।
আর তার কি আর খামাসা কেন?